এগুলোকে নিয়ে কোথায় যাবো আমরা? এই শীতকাল।
এবার বস্তি উচ্ছেদের অভিযোগ স্থানীয় ব্যবসায়ী পট্টিদের বিরুদ্ধে। ঘটনার কথা জানাজানি হতেই হুগলির আরামবাগ ব্লকের হরিণখোলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কাবলি সংলগ্ন এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। বস্তিবাসীরা বলছেন, যেখানে তারা বসবাস করছেন সেটা পিডব্লিউডির জায়গা, ফোর লেন রাস্তা সহ গার্ডওয়াল রয়েছে, কিন্তু বস্তির কোনো অসুবিধে হয়নি। সেই জায়গায় আজ হঠাৎ করে ব্যবসায়ী পট্টির তরফ থেকে কি করে বলা হচ্ছে যে মার্কেট হবে? শুধু তাই নয়, বলা হচ্ছে উঠে না গেলে রাতের অন্ধকারে গুঁড়িয়ে দেওয়া হবে। এলাকায় পনেরো থেকে আঠারোটি পরিবার পঞ্চাশ ষাট বছর ধরে বসবাস করছে। বাড়িতে গিয়েও তাদের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ তাদের। যদিও ঘটনা প্রসঙ্গে ব্যবসায়ী পট্টির কারোর সঙ্গে যোগাযোগ করা যায়নি। বস্তিবাসীরা কি বলছেন শুনুন তাদের মুখ থেকে। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি কি ঘটেছে একটু বলবেন?
আমাদের কাবরের পটি থেকে চাপ দিয়েছে সমস্ত ঘর বাড়ি যেন ভেঙে নেওয়া হয় দিন চারেকের মধ্যে, আর নাহলে আমরা জিসিবি দিয়ে সব ভেঙে গুঁড়িয়ে দেবো।
কারা বলেছে?
পটির দোকানদাররা, শক্তি ব্যানার্জি, উদয় মন্ডল, ইন্দ্রজিৎ শাল, সমস্ত পটির দোকানদার, পটি পটির দোকানদার, পটির দোকানদার।
নাম্বার হ্যাঁ হ্যাঁ, ওরা হয়তো আমাদেরকে থাকতে দিবে না,
ওরা এখানে মার্কেট বানাবে, দোকান বানাবে, দোকানের জন্য বস্তিগুলো উচ্ছেদ করে দিচ্ছে।
ওরা নিজেরা করে খাবে, আমাদেরকে উচ্ছেদ করে দিবে।
কত বছর ধরে এখানে আপনারা আছেন?
অনেক অনেক
আমরা ষাট সত্তর বছর আগে থেকে আছি
আর কটা পরিবার রয়েছে এখানে?
এখানে, আছি পনেরো ষোলোটা।
তিন পুরুষ।
কোথায় যাবেন এখন আপনারা? যদি আমরা জায়গা
আমরা কোথায় যাব?
আমাদের জায়গা নেই।
আমাদের জায়গা নেই।
পটির দোকানদাররা এই যে একটা মার্কেট হয়েছে অন্য লোকের, ওই গোডাউনটা দেখে যাবে, তোমরা ওইখানে এখন থাকবে যাও।
আমরা সরকার
আমাদের এখন কোনো ব্যবস্থা নেই নে, আমরা যাবো নি।
তা আপনারা কোথায় যাবেন? আপনারা কি চাইছেন?
আমাদের যেহেতু সরকার নেয় নে, পিডব্লিউ নেয় নে, আমাদের কেউ উচ্ছেদ করে নে।
আমরা কোথাও যাবো নি। সরকারও নেয় না, সরকারও বলেছে যে আমরা নেবো না জায়গা।
সরকার থেকে রাস্তা গার্ডওয়াল সব হয়ে গেছে, কিন্তু পটি থেকে চাপ দিয়ে বলছে তোমরা এখান থেকে উঠে যাও সরকারের।
জায়গাটা কার? পিডব্লিউডির?
হ্যাঁ,
আপনারা কি বিকল্প কোনো ব্যবস্থা করেছে আপনাদের?
না আমাদের না, এখন পর্যন্ত এখন পর্যন্ত হয়নি, এখন পর্যন্ত হয়নি।
আমাদেরকে বলেইনি যে ভাঙবো বলে,
এই যে বলছি দিদি, বলছি দিদি, এই যে বাড়ি বাড়ি উচ্ছেদ করার জন্য বলছে, আপনাদের কোনো বাড়ি বা কোনো ঠিকানা দিয়েছে?
ওরা শুধু হুমকি দিচ্ছে। না, ওই তো শুধু ওই ঠিকানাটা রেখে দিতে হবে, ওইখানটা এখন থাকবে ভাঙা হয়ে গেলে। এখন পর্যন্ত আমাদের কিছু দেয়নি।
কিন্তু ওনারা বলছে নাকি যে আপনাদের কোনো উচ্ছেদ করতে বলেনি।
এই মাত্র ঘন্টা খানেক আগে বলে গেল সব ভেঙে নাও, নাহলে গুড়িয়ে দেবে। কাবলের পটি সমস্ত দোকানদার আমার বাড়িতে গিয়েছিল। তাহলে আপনাদেরকে এমনি রেখেছি এতদিন, কেন রাখিনি কেন?
কি নাম দিদি আপনার? কি নাম
সোমাবাগ।
কিন্তু ওনারা বলছেন ওনারা বলছেন যে আমরা
হ্যাঁ,
ওইখানে ঘর
ওরা শীতকালে কোথায় যাবে, আমরা আগে ওদের ব্যবস্থা করব, তারপরে ওদেরকে
তাহলে কেন যে বলছে ঘরগুলো ভাঙো? এই বলে গেল, এই মাত্র বলে যাবার পর মনে হয়েছে, বলছে এক্ষুনি ভেঙে নাও, নাহলে রাত্রিরে জিসিবি দিয়ে ভেঙে দেবো।
বলছি দিদি? দিদি এটা তো পিডব্লিউডি জায়গা, পিডব্লিউডি থেকে আমরা কি সরতে বলেছে?
হ্যাঁ হ্যাঁ, না বলে না, নোটিশ নেই, কারেন্ট কাটে না, কিচ্ছু করে না, শুধু পটি থেকে বলছে ভাঙো, রোজ বলে শুধু ভাঙো, নাহলে জিসিবি দিয়ে গুঁড়িয়ে দেবো। কেন বলবে?
এই নিয়ে কি আপনারা প্রশাসনের দ্বারস্থ হবেন?
হ্যাঁ যাবো আমরা, ওরা যেমন ওপর মহল অবধি গেছে আমরাও যাবো, আমরাও জানতে চাইবো। জেলা পরিষদ আসুক, সবাই এখানে আসুক, আমাদের আগে দেখুক, দেখে তারপর ভাঙার ব্যবস্থা করবে।
কটা পরিবার আছেন এখানে? কটা পরিবার আছেন?
পনেরোটা।
পনেরোটা পরিবার।
হ্যাঁ, আর পিডব্লিউ যখন রাস্তা হয় তখন কিছু পরিবার, কুড়ি পঁচিশটা পরিবার ভাঙা গেছে। সরকার থেকে নিলে তখন আমরা ছাড়বো, তার একটা ব্যবস্থা করবে, কিন্তু কেন পটি থেকে নেবে কেন?
ওরা বড় মার্কেট করবে।
বিশাল এখানে একটা মার্কেট করছে, তার জন্য দোকানদারদের কথা, আমাদের কথা কেউ ভাবেনি, আমাদের ভাবেনি।
কি নাম আপনার?
হ্যাঁ, সোমাবাগ, পান্ডাবাগ, আমাদের এখানে বাড়ি।
কি নাম আপনার?
বলবেন?
না, হুমকির তো কোনো প্রশ্নই নেই। আমাদের যখন এই দু নম্বর রাজ্য সড়ক তৈরি হয়, এই রাস্তার ওপর বা রাস্তার ধারে এই বস্তি পনেরো জন ব্যবসা বস্তিবাসী সহ আমাদের দুশো সাতষট্টি জন দোকানদার উচ্ছেদপ্রাপ্ত হয়। এটা তখনকার এসডিও, ডিএম সবার অনুরোধে আমরা এই রাস্তা সহযোগিতা করে রাস্তা যাতে সম্প্রসারণ করা যায় তার জন্যে আমরা এই রাস্তা রাস্তা থেকে ওদের উচ্ছেদপ্রাপ্ত নোটিশ পিডব্লিউডি থেকে আমরা পাই দুশো সাতষট্টি জন লোকের, তার মধ্যেও এই পনেরো জন বস্তিবাসী এর মধ্যে ইনক্লুডিং আছে। এরপর আমরা এসডিও অফিসে বিভিন্নভাবে এসডিও মিটিং ডেকে পাঠায় আমাদের কুড়ি জন পঁচিশ জন করে দফায় দফায় মিটিং ডাকে এবং তাতে আমাদের ওখানে নোটিশ ধরানো হয় এবং বলা হয় পনেরো দিনের মধ্যে আপনারা এই দখলকারী পিডব্লিউডি সরকারি জায়গাটা আপনারা উচ্ছেদ করে দেন। কিন্তু মানবিকতার কারণে আমরা যাতে রাস্তা সম্প্রসারণ হয় আমরা দোকানদাররা প্রত্যেকেই উচ্ছেদ হয়ে গেছিলাম এবং উৎসবে উচ্ছেদের পরবর্তীকালে আমরা সকলে মিলে দুশো সাতষট্টি জন দোকানদার এবং এই পনেরো জন বস্তিবাসী সহ আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাই, কালীঘাটের বাড়িতে যাই এবং ওনার অফিসে ওনাকে আমাদের সমস্যার কথা বলি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তারিখটা হচ্ছে পনেরো নয় দু হাজার উনিশ, পনেরো নয় দু হাজার উনিশ এই তারিখে মুখ্যমন্ত্রী আমাদের অভিযোগ খুব মানে চিন্তিতভাবে আমাদের কথা শোনেন, স্থিরভাবে শোনেন এবং আমাদের নির্দেশ দেন হুগলির ডিএমকে যে আমাদের পুনর্বাসন দেওয়া হবে এবং পুনর্বাসন দেওয়ার প্রকল্পটা উনি তখন থেকেই আরম্ভ করেন এবং উনি জায়গার সন্ধান করেন। পরবর্তীকালে উনি এই জায়গাটাকে আমাদের যে রাস্তার পাশে যে জায়গাটা আছে দু একর এক শতক জায়গা নির্বাচন করেন এবং জেলা পরিষদের মাধ্যমে সিদ্ধান্ত করেন যে এখানে আমাদের।